হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগতম আমার আরও একটি ভিডিওতে। আজকে মূলত হঠাৎ করে রাতে বের হওয়া, বছরের শেষ দিন, বাংলা বছরের মূলত শেষ দিন আজকে, শেষ রাত, তাই আর কি রাতে বের হলাম দেখতে আগামীকাল পহেলা বৈশাখ পর্যটন নগরী কক্সবাজারে কেমন প্রস্তুতি পহেলা বৈশাখকে কেন্দ্র করে। আজকে রাতে ঘুরবো বেশ কয়েকটি জায়গায়, কথা বলার চেষ্টা করব সাধারণ মানুষের সঙ্গে পয়লা বৈশাখকে কেন্দ্র করে তাদের ভিতরে কি ধরনের প্রতিক্রিয়া আছে সেগুলো জানার চেষ্টা করব, তাদের কি ধরনের প্রস্তুতি আছে সেগুলোও জানার চেষ্টা করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা রাতের বেলা কক্সবাজার শহরটা আপনারা দেখতেই পাচ্ছেন, কক্সবাজার শহর খুবই চাকচিক্য, খুবই আলোকিত, চারিদিকে বিভিন্ন রং বেরঙের লাইট। কক্সবাজারকে কেন্দ্র করে কক্সবাজারের যে সকল হোটেল মোটেল রেস্টুরেন্ট আছে সেগুলোও তারা বিভিন্ন রং বেরঙের বাতি দিয়ে সাজিয়েছে। এখন প্রায় 12:30 একটা বাজে, তারপরেও রাস্তাঘাটে প্রচুর লোক। সারা রাতই এরকম প্রায় লোকজন থাকে কক্সবাজারে, যেহেতু এটা পর্যটন নগরী। যারা বাইরে থেকে আসে তারা কক্সবাজারটাকে ভালোভাবে উপভোগ করে। রাতের বেলা তারা সমুদ্রের পাশে যায়, একটু নিজেদের মতো সময় কাটায়। এজন্য মূলত সারা রাতই এখানে আপনার ইজি বাইক, রিক্সা, গাড়ি ঘোড়া মোটামুটি চলে, লোকজনও বাইরে থাকে, বিভিন্ন রকম রেস্টুরেন্টগুলোও খোলা থাকে। তাছাড়া আগামীকাল পয়লা বৈশাখকে কেন্দ্র করে মানুষের ভিতরে একটা চাপা উত্তেজনা কাজ করছে, চাপা আনন্দ কাজ করছে, যে কারণেও মানুষ এত রাত পর্যন্ত বাইরে ঘোরাঘুরিতে ব্যস্ত। দেখতে দেখতে চলে আসলাম লাবণী পয়েন্টে। এটি কক্সবাজারের অন্যতম একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পহেলা বৈশাখকে কেন্দ্র করে লাবণী পয়েন্টের যে মোড়টি আছে সেই মোড়েই সুন্দর আলপনা আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন রঙে রঙিন হয়ে গেছে রাস্তাটা, দেখতে খুবই সুন্দর লাগছে। যারা এই নকশাটি করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের দক্ষতা, তাদের ভালোবাসা আছে এই নকশার ভিতরে। খুবই সুন্দর একটি নকশা আমরা এখানে দেখতে পাচ্ছি। এই ব্যস্ত রাস্তায় আলপনা করা খুবই একটি কঠিন কাজ। রাত জেগে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তারা কাজটি সম্পন্ন করেছে। যারা এই কাজটি করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছি কয়েকজন ভাই বোন তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই রাজপথকে রঙিন করে তুলেছে।
এই ভিডিওগুলি ধারণ করার সময় খুবই চমৎকার একটি দৃশ্য দেখতে পেলাম। একদিকে আলপনা চলছে আর একদিকে একটি পথশিশু তার বন্ধুকে নিয়ে এই দৃশ্যটি উপভোগ করছে। খুবই চমৎকার লাগলো আমার কাছে বিষয়টি। ছোট একটি অনুরোধ সবার কাছে রাখতে চাই, এরকম যারা পথশিশু আছে আমরা যেন তাদেরকে অবহেলা না করি, বরং তাদের প্রতি যেন সহৃদয় থাকি। আরও একটু সামনে গিয়ে এই রাস্তাটির পাশে আমার চোখ আটকে যায়। নববর্ষ উপলক্ষে এই রাস্তাটিও আলপনা করা হয়েছে। মানুষের ভিতরে একটি চাপা আনন্দের বহিঃপ্রকাশ হচ্ছে এইসব আলপনা। আমরা একটু কথা বলার চেষ্টা করব এই দোকানের যিনি ওনার আছেন সে ভাইয়ের সঙ্গে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আমি কক্সবাজারে এই যে আমার একটা গ্রোসারি শপ প্লাস কিছু লোকাল স্ন্যাক্স নিয়ে কাজ করি। সো ওই পাশে আমার আরেকটা শপ আছে।
আমি কক্সবাজারে দীর্ঘদিন থাকি, তো আমি এর আগে রাতের বেলা এত সাজানোর এরকম দৃশ্যটা দেখিনি।
জি। আচ্ছা।
তো আপনি কেন হঠাৎ করে আজকে রাত্রে বা আরও যারা আছে দেখতেছি যে রাস্তাঘাট সাজাচ্ছে বা তাদের দোকানের সামনেটা একটু সাজাচ্ছে, দোকানের সামনে সাজাচ্ছেন, এটা কেন?
জি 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 জি। আচ্ছা, ওটা হচ্ছে মূলত আসলে আমাদের ওয়াকওয়ের যেই পরিবেশটা, ওই পরিবেশটা এই মানুষের কাছে ফুটিয়ে তোলার জন্য, মানুষ যাতে একটা সুন্দর পরিবেশের মধ্য দিয়ে হাঁটার একটা সুযোগ পায় এবং একটা কালারফুল ভাইবস রাখা হয়েছে শুধু আপনার নববর্ষ কিংবা এই যে পহেলা বৈশাখ উপলক্ষে। এবং আপনি আরও ভালো করে জানেন, গত 2-3 বছর আমরা কেউ পহেলা বৈশাখ পাইনি। পহেলা বৈশাখ চলে গিয়েছিল রমজানের মধ্যে। সো এবারে সবার মধ্যে আসলে একটা অন্যরকম অনুভূতি কাজ করছে, সেরকম হয়তো আমারও একই অনুভূতি কাজ করছে, যার কারণেই আমার এটা করা।
পয়লা বৈশাখের উদ্দেশ্যে কোনো আইটেম বা কোনো কিছু এক্সট্রা রাখা হয়েছে কিনা বা রাখছেন কিনা?
না, আইটেম আসলে আমাদের এই সব আর ওই সব মিলেই সব কিছুই পহেলা বৈশাখের সাথে যায় ওইরকম খাবার। লাইক আপনি এখানে ঝালমুড়ি পেয়ে যাচ্ছেন, ঝালমুড়ির সাথে প্রচণ্ড যেহেতু গরম জুস পেয়ে যাচ্ছেন। আর ওই আরেকটা শপ যেটা আমার পেঁয়াজু গরম ফুদিয়ে রহন, ওইটাতে পেয়ে যাবেন সব ধরনের লোকাল যত স্ন্যাক্স, ঠিক আছে।
ও আচ্ছা,
আর নববর্ষের নববর্ষে সবাইকে শুভকামনা। নববর্ষ সবসময় নতুন কিছু নিয়ে আসে, আশা করি আমাদের জন্য নববর্ষ নতুন কিছু নিয়ে আসবে।
আপনার অনুভূতিটা কেমন? এই যে বিগত কয়েক বছর ধরে পয়লা বৈশাখ পাননি, হয়তো রোজার ভিতরে ছিল, এবছরও নানা রকম প্রতিকূলতা আমাদের ভিতরে আছে, আমাদের দেশে আছে।
জি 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 জি
হ্যাঁ, আমরা দেখতেছি যে একটা যুদ্ধ বা একটা আন্দোলন সবসময় লেগেই আছে।
জি আন্দোলন লেগেই আছে।
তাহলে এইটার ভিতর দিয়েও আপনি আপনাকে কিভাবে প্রস্তুত করতেছেন পয়লা বৈশাখ উপলক্ষে?
আসলে হ্যাঁ, আসলে সবাই মোটামুটি যে যার জায়গা থেকে চেষ্টা করতেছে। আমরা জানি আমরা একটা বেশি ভালো সময়ের মধ্যে যাচ্ছি না, ওটা সবাই ভালো জানি। তারপরও যতটুকু যতদিন বেঁচে আছি, যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ ওই বেঁচে থাকাটা সুন্দরভাবে বাঁচি, কালারফুল একটা লাইফ থাকুক জীবনে, জীবন তো সুন্দর, তাই না?
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
জি ধন্যবাদ।
আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো।
জি আপনাকে অনেক ধন্যবাদ।
কথা বলছিলাম ভাইয়ের সঙ্গে পয়লা বৈশাখকে কেন্দ্র করে তাদের যে পরিকল্পনা আছে সেই সম্পর্কে আমরা জানতে পারলাম। মূলত নতুন বছরকে নতুনভাবে বরণ করে নেওয়ার যে প্রচেষ্টা, সেইটি তার এইসব শিল্পকর্মের মধ্যে আমরা দেখতে পেলাম। যাই হোক, অনেকটি সময় আমরা রাস্তায় কাটালাম, এখন বাসায় ফেরার পালা। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেন এবং নিয়মিত আমার ভিডিও পেতে পাশের বেল আইকনটি প্রেস করে দেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সকলকে নববর্ষের শুভেচ্ছা।